Hello viewers, welcome back to my channel Arna's কিচেনের আর একটা রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সাপোর্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you. তো আজকের রেসিপি হচ্ছে ভেটকি মাছের fish continental roll. তো ওগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, বেশি না, হালকা লবণ দেব আর দেবো সামান্য হলুদ। দেখুন মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, মাছটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছগুলো কাটার থেকে বেছে নেব। কাটায় প্রচুর মাছ থাকে, আমরা শুধু একটু কাটা চচ্চড়িই খাই সচরাচর। তো আমি আজকে ভাবলাম কাটাগুলো দিয়ে চচ্চড়ি না খেয়ে আজকে এগুলো দিয়েই fish continental roll বানিয়ে নিই, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কাটাগুলো আমি সব বেছে ফিরে আসছি। তো চলুন এবার আমি কন্টিনেন্টালের পুরটা বানিয়ে নেব। তো সবার প্রথমে তার জন্য কড়াই গরম করে কড়াইতে দেব তেল, সর্ষের তেল দেবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের পেস্ট। এবার এতে দেবো হলুদ, দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে নাড়াবো। এবার দেবো এতে গোলমরিচের গুঁড়ো, এবার দেবো ধনের গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, দেবো সামান্য টমেটো কেচাপ দিয়ে দেবো। তবে মাছটা মশলার সাথে মাছটা ভালো করে ভাজতে হবে। এরপর এর মধ্যে দেবো আমি একটু ছাতু, ছোলার ছাতু, সামান্য। এবার এর মধ্যে দেবো বয়েল ম্যাশ পটেটো, মানে সিদ্ধ করে চটকানো আলু।
পুরো পুরটার সঙ্গে ভালো করে মিক্স করতে হবে নাড়িয়ে নাড়িয়ে। তো সামান্য চিলি সস আর দেবো সামান্য সয়া সস। আমি এখন ভিডিওটা শুট করছি আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কাজ তো আর বৃষ্টির জন্য থেমে থাকবে না। এবার দেবো সামান্য চিনি। আমি এখানে চিনির পরে গরম মশলা দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এবার গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা নামিয়ে নেব। দেখুন পুরটা পুরো আমার রেডি হয়ে গেছে। আমি পুরটাকে নামিয়ে তারপর এর মধ্যে আমি লেবুর রস মেশাবো। তো এবার চলুন আমি অমলেটের জন্য গোলাটা রেডি করে নিই। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু দুধ, এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে ডিমগুলো ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো। এতে আমার কোন উপকরণ কতটা করে লেগেছে সব কোয়ান্টিটিগুলো আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। তো এবার আমরা রোল বানিয়ে নেবো। সবার প্রথমে অল্প একটু তেল দেবো তাওয়ায়, এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমের গোলা অল্প করে দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে একটা বড় মতো দেখুন এরকম একটা অমলেট করে এবার এর মধ্যে করে রেখেছি এই রোলটা দিয়ে দেবেন। দিয়ে দেখুন ঠিক এইভাবে পাটিসাপটার মতো মুড়ে নেবেন। পাটিসাপটা পিঠে যেরকম মুড়ানো হয়, দেখুন কি সুন্দর হয়েছে। ঠিক এরকম করে আমি সবগুলো করে নেব। দেখুন আমার সব রোলগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলো আমরা ব্যাটারে কোট করে তেলে ভেজে নেব। তো চলুন এবার আমরা ব্যাটারটা বানিয়ে নিই। তার জন্য প্রথমে নেব ময়দা, এবার নেব কর্নফ্লাওয়ার। আপনারা এক কাপ ময়দা নিলে ছ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দেবেন। এবার দেবো ওতে বেকিং পাউডার আর দেব লবণ। এবার এটাকে আমি জল দিয়ে গুলে নেব। দেখুন আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে ব্যাটারটা। ব্যাটারটা কিন্তু একটু ঠিক হবে।
তো এবার আমি রোলগুলো ভেজে নেব। ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। দেখুন রোলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। প্লিজ আপনার সস বা চাটনি যে কোনো কিছু দিয়ে এখন সার্ভ করা যাবে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।